বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব চিকেন পিৎজা। আমি প্রথমে এরকম এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর ঠিক এই বাটিতে এক বাটি দই আমি এখানটা আমি ইস্ট ছাড়া করব, আমি টক দই দিয়ে করব। এখানে আমি দইটা দিয়ে দিলাম, আরেকটু লাগবে, আমি আরেকটু দিয়ে দিলাম দই, আরেকটু দই দিয়ে দিলাম। এবার একটু নুন দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর এক চামচের মতো বেকিং পাউডার দিলাম, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম এবং হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু এরকমভাবে মিলিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, ঢেকে রেখে দেবো, এরকমভাবে রেখে দেবো। তারপরে আমি মাখবো, আর বাদবাকি মাখতে যদি দইটা লাগে সেটা ব্যবহার করব। বন্ধুরা, এবার আমি এটাকে ভালো করে মেখে নেবো। এই দইটা আমি রেখে দিয়েছি, যদি দই আর লাগে তবে আমি আরেকটু দই দিয়ে দেবো। এবার আমি ভালো করে একটা শক্ত ডো তৈরি করে নেবো। বন্ধুরা, আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এখানে একটুখানি বেলে নেব, একটু মোটা করেই আমি করব। হ্যাঁ, একটু বেলে নিয়ে আমি এই থালাটা নিয়েছি, এই থালার উপর আমি খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে চেপে হাত দিয়ে এরকমভাবে বড় করে নেব। বন্ধুরা, এবার আমি কাঁটা চামচের মাধ্যমে ফুটো ফুটো করে নেব যাতে ফুলে না যায়। হ্যাঁ, এই ফুটো ফুটো করে নিলে ফুলে উঠবে না, আমি যখন তাপে দেব তখন আর ফুলে উঠবে না। বন্ধুরা, এই পাশটা যে আমি একটুখানি উঁচু করে দিয়েছিলাম, এটাকে এবার আমি এরকমভাবে মুড়ে দেব। বন্ধুরা, এটা যেটা আমি মুড়ে দিয়েছি এটাকেই আবার আমি ফুটো ফুটো করে দেব যাতে এই পাশটা আবার না ফুলে ওঠে, সেই কারণে আমি আবার এটা চারিদিকটাকে আমি ফুটো করে দেবো। বন্ধুরা, এবার আমি পিৎজা সসটা দিয়ে দেবো। আমি পিৎজা সসটা বাড়িতেই বানিয়েছি। হ্যাঁ, পুরোটা আমি দিয়ে দেবো। এবার চিকেনগুলো যে আমি ফ্রাই করে রেখেছিলাম এর উপর দিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। আমি উপর থেকে চিজ দিয়ে দেবো কিছুটা। আবার আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এইভাবে সাজিয়ে দেবো। উপর থেকে আমি কিছু মাংস দিয়ে দিলাম। এবার আমি আবার উপর থেকে আবার চিজ দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি এই ঠিক এই উঁচু জায়গাটায় একটু লালচে লালচে কালার করার জন্য আমি বাটার এই ব্রাশ করে দিয়ে দিচ্ছি। দিলে হ্যাঁ কালারটা একটু সৌন্দর্য আসবে, ফিরে আসবে। বন্ধুরা, আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে বসিয়ে দিলাম। আমি এবার কড়াইয়ের মধ্যে এটা বসিয়ে দিয়েছি এবং এটা 20-25 মিনিটের জন্য আমি একদম অল্প ফ্লেমে, মানে অল্প আছে, আমি এটাকে বেক হতে দেবো, ততক্ষণ হতে থাক।
বন্ধুরা, আমার এই চিকেন পিজা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।